তাকবীর, নারায়ে তাকবীর।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের মুরব্বীরা আমাদেরকে যে দিক নির্দেশনা দিবেন ইনশাআল্লাহ আমরা সেই দিক নির্দেশনা অনুযায়ী কাজ করব। আমরা রাস্তায় বসবো, শান্তিপূর্ণভাবে অবস্থান করব। কোনো গাছ গাছালি কিংবা কোনো গাড়ি ঘোড়ার মধ্যে আমরা কোনো ধরনের হাত দিব না।
তাবলীগের নামে যে ষড়যন্ত্র সাদপন্থীরা করতেছে পুরো বাংলাদেশ, আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। বিশেষ করে দুই হাজার আঠারো সালের পহেলা ডিসেম্বর সর্বপ্রথম এ সাদি গ্রুপ তাবলীগের সাদী ভাইদের উপরে ওলামায়ে।
তাকে চিৎ করে শুইয়ে তার সেনার মধ্যে পাও দিয়ে লাথি দিয়ে বলেছে, তোর কোরআনের মধ্যে লাথি মারে। এরা মুসলমান হতে পারে না, এরা সন্ত্রাস। ওয়াসিফ সন্ত্রাসদের লিডার, ওসামা সন্ত্রাসদের লিডার, মুয়াজ বিন নূর সন্ত্রাসদের লিডার, আব্দুল্লাহ মনসুর সন্ত্রাসদের লিডার। এই সন্ত্রাসী কার্যক্রম আর হত্যার কারণে যদি ছাত্রলীগ নিষিদ্ধ হতে পারে, তাহলে এই কাদিয়ানি লীগকেও নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এদের কোনো কার্যক্রমের জমিনে চলতে দেওয়া যাবে না, কারণ এরা যত সুযোগ পাবে ততই জনগণকে হত্যা করবে, জনগণের জানমাল ছিনিয়ে নিবে। এরা দেশের দুশ্মন, এরা স্বাধীনতার দুশ্মন, এরা পরাজিত শক্তির দোসর, এরা ভারতের দালাল। আর আমাদের দাবি সুস্পষ্ট, বারবার লিখিতভাবে দাবি পেশ করা হয়েছে।
আবার সিদ্ধান্ত দেয়, আবার প্রয়োজনে আমরা রাস্তা অবরোধ করবো ইনশাআল্লাহ। এই মুহূর্তে সবাই এদিকে আসেন, দোয়া হবে, সবাই রাস্তা ছেড়ে এদিকে আসেন, মেহরবানি করে রাস্তা ছেড়ে সবাই এদিকে আসি। আমাদের মুরব্বীরা যে পরামর্শ দেবেন আমরা সেটাই করবো ইনশাআল্লাহ।
ভাইরা, আমরা আমরা সুশৃঙ্খল, আমরা আমাদের মুরব্বীদের দিক নির্দেশনা মানি। এটার নামই দিন, এটার নামই তাবলীগ। আমরা এটা প্রমাণ করতে হবে যে মুরব্বীরা বলার সঙ্গে সঙ্গে আমরা মেনে নিয়েছি, তাহলে আমাদের স্পষ্ট হবে সবার সামনে যে আমরা মান্যওয়ালা। এই জন্য আমরা রাস্তা ছেড়ে এই দিকটাতে চলে আসি, সামনে একটু সবাই সামনের দিকে চলে আসি, মেহরবানি করে এদিকে রাস্তা ছেড়ে দেই আমরা, এই পাঁচটা রাস্তা ছেড়ে দেই, একটু সামনের দিকে চলে আসি, যে আসি সম্পূর্ণ রাস্তা ছেড়ে আমরা এদিকে চলে আসি। ভাই মেহরবানি করে কথা কথা শুনেন, একটু এদিকে চেপে যান, এদিকে চেপে যান, এদিকে চেপে যান। আপাতত আমাদের জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার, আমাদের কুমিল্লা জেলার এবং গোয়েন্দা সংস্থার লোকজন আমাদেরকে এবং সেনাবাহিনীর যারা দায়িত্বশীল আছে তারা যেহেতু আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমাদের দাবি দাওয়া তারা মেনে নেবেন। আমরা ইনশাআল্লাহ আমাদের দাবি দাওয়া পেশ করার জন্য আমরা সুশৃঙ্খল ভাবে এখান থেকে মিছিল সহকারে আমাদের আমরা সবাই জেলা প্রশাসকের সামনে, জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে আমরা যাব। সেখানে আমরা সুশৃঙ্খল অবস্থান গ্রহণ করব। আমাদের মুরব্বীরা জেলা প্রশাসকের সাথে ফয়সালা করবে। আমাদের দাবি দেওয়ার ব্যাপারে যদি জেলা প্রশাসক শতভাগ পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি না দেয়, ওখান থেকে নতুন করে আবার আন্দোলন শুরু হবে। আমরা আপাতত আপাতত আমরা এখানে একটু চলে আসি, একটু এই পাশে আসি ভাই, গাড়িগুলো নিয়ে দেখতে যাওয়ার সুযোগ করে দিই, একটু আসেন। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, অন্যতম সমন্বয়ক কুমিল্লা জেলার আবু রায়হান ভাই, তিনি আপনাদের সামনে একটু কথা বলবেন, খুব মন দিয়ে শুনি আমরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলতেছে। পাঁচই আগস্ট যে আলেম ওলামার রক্তের উপর দিয়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীন স্বাধীনতাকে ধ্বংস করে দেওয়ার জন্য বিভিন্ন মহল তৎপরতায় লিপ্ত। সংগ্রামী উপস্থিতি, আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে, ইসলাম নিয়ে কোন ধরনের ষড়যন্ত্র করা হলে দেশপ্রেমিক ছাত্র জনতা আলেম ওলামাকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। আমাদেরকে বিভিন্নভাবে উস্কানি দিয়ে আমাদেরকে পথভ্রষ্ট করার চেষ্টা করা হচ্ছে। আমরা আলেম ওলামা, ছাত্র সমাজ, শ্রমিক, কৃষক সবাই ঐক্যবদ্ধভাবে ঠান্ডা মাথায় ভিনদেশি এজেন্টদেরকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমার আমরা তাদের পাতানো ফাঁদে পা দেওয়া যাবে না। তারা কিছুদিন আগে আনসার লীগ হয়ে ফিরে এসেছিল, এরপরে সনাতনী লীগ হয়ে ফিরে এসেছিল, এখন আবার সাত লীগ হয়ে ফিরে আসার চেষ্টা করতেছে। আমরা সবাই ঐক্যবদ্ধ।